হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আজকে নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি জয়দেবের কেঁদুলিতে। বীরভূম জেলায় অবস্থিত জয়দেবের কেঁদুলিতে কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে বিশাল বড় বাউল মেলা হয়, লক্ষাধিক মানুষের ভিড় হয়। তো আজকে সেই জয়দেবের কেঁদুলিতে আমরা যাচ্ছি। এই হচ্ছে দেখো সুন্দর অজয় নদী। এখানে জলপ্রবাহ কিন্তু বিশাল, মানে খুব বিশাল নয়, কিন্তু বর্ষাকালে কিন্তু পুরোটা ডুবে যায়, ঠিক আছে। তো এই জন্য এরকমভাবে বাঁধ দেওয়া রয়েছে এবং মেলাতে কিন্তু মেলার সময় এই বাঁধের উপরেই বিশাল মেলা বসে এবং একদম পাল্টে যায় চিত্র। এছাড়া এখানে যে ধারগুলোতে রয়েছে সেখানে স্নানের জন্য খুব সুন্দরভাবে ঘাট করা হয়। তো এখানে দেখো আমরা বীরভূমে পৌঁছে গেছি এবং এখানে বীরভূম জেলা পরিষদে আমরা ঢুকে গেছি। আমার মাসিমণির বাড়ি হচ্ছে তোমার শিবপুর। শিবপুর থেকে এখানে আমাদের আসতে প্রায় কুড়ি মিনিট সময় লাগলো। তো চলো এবারে যাওয়া যাক।
ঢুকে গেছি। তো মূল আকর্ষণ যেটা এই জয়দেব মেলার সেটা হচ্ছে কিন্তু এই মন্দির, ঠিক আছে। তো এটাকে বলা হয় রাধা বিনোদ মন্দির। তো এই সেই মন্দির এবং একে ঘিরে অ্যাকচুয়ালি মেলাটা হয় এবং সবাই মানে মকর সংক্রান্তির দিনে এই মন্দিরে আসে পুজো দিতে এবং তারপরে আগে অজয় নদীতে স্নান করে এবং এই মন্দিরে পুজো দিয়ে তারপরে যায়। তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে টেরাকোটার কাজ, দেখতে পাচ্ছি কি সূক্ষ্ম কাজ, অসাধারণ কাজ। অনেকে মনে করে নাকি রামায়ণের বিভিন্ন চরিত্রকে এখানে নাকি আঁকা রয়েছে। তো ভীষণই একটি একদম পুরনো মন্দির, খুবই পুরনো মন্দির, দেখেই তোমরা বুঝতে পারবে। তো আমরা একদম ভোরবেলা এসেছি, শীতের সকাল, সেদিন দেখো চারদিকে কিন্তু কুয়াশা এখনও রয়েছে। তো এই চাঁদাটা তোমাদের একবার ঘুরিয়ে দেখে দিলাম। এখানে কিন্তু বাইরেই তোমাদের প্রসাদ পাওয়া যায় এবং সেখানে মন্দিরে পুজো দেওয়ার পুরো ব্যবস্থা রয়েছে। এই মন্দিরেই বলা হয় যে নাকি যে জয়দেবের যে আমাদের যে আসন, যে আসনে উনি সিদ্ধি লাভ করেছিলেন সেই আসনটা যত্নভাবে রাখা রয়েছে, তোমরা দেখতে পাবে এখানে এলে। এবং এছাড়া এখানে রয়েছে রাধা মাধবের মূর্তি, আর রয়েছে জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতীরও মূর্তি রয়েছে। তো তোমরা চাইলে সেটাও অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। এছাড়াও এখানে রোজই পুজো দেওয়ার ব্যবস্থা আছে এবং সন্ধ্যেবেলায় আরতিও হয়, তোমরা চাইলে সেগুলোও দর্শন করতে পারো। তো এরপরে আমরা আরেকটি মন্দিরের দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে এখানকার আরেকটি মন্দির, রাধা বিনোদ মন্দিরটা কিন্তু সবচেয়ে পুরনো। তারপর এইসব মন্দিরগুলো এখানে তৈরি করা হয়েছে। তো এখানেও তোমরা রাধা মাধবের মূর্তি দর্শন করতে পারবে। এবং জয়দেবের মেলার সময় যে পরিমাণ ভিড় হয়, মানে মারাত্মক ভিড় হয়, ঠিক আছে। তো তোমরা চাইলে তখন এগুলো এসে তোমরা একসাথে দর্শন করতে পারো। দেখো কত রকম ভগবানের এখানে ছবি আঁকা রয়েছে। এই দেখো এখানে রাধা মাধব এবং নানা রকম ঠাকুরের মূর্তি রয়েছে, সেগুলো তোমরা এসে দর্শন করতে পারো, খুবই সুন্দর। চলো এবারে আমরা চলে যাচ্ছি তিলোত্তমা স্মৃতি কীর্তন এবং বাউল মঞ্চ। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর বড় এই মন্দিরটা এবং খুব সুন্দর দেখতে মন্দিরটা, এবং এটা একদমই নতুন বলা যায়। দেখতেই পাচ্ছ এটা তিলোত্তমা স্মৃতি মন্দির।
এবং এই গরুর আদলে এই মন্দিরটিকে বানানো হয়েছে। এখানে বিভিন্ন রকম ভগবানের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছি এক এক করে। এবং এখানে দেখো এটা হচ্ছে পদ্মাবতী সাধন কুটির, এখানে দেবী পদ্মাবতী বসে আছেন, পাশে জয়দেব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি রাম, সীতা, হনুমানজি আছেন। তো আমরা বেরিয়ে পড়েছি এবং এখানে কিন্তু এইসব ছাড়াও প্রচুর সেবাশ্রম আশ্রমে রয়েছে এবং মকর সংক্রান্তি মেলায় কিন্তু আরও প্রচুর শতাধিক মানে আশ্রমের ব্যবস্থা করা হয়, যেখানে বাউল বা কীর্তনিয়ারা আসেন, তারা প্রায় এক মাস ব্যাপী থাকেন। এবং জায়গাটা কিন্তু খুবই শান্তি একটা মানে শান্তি একটা পিস তুমি খুঁজে পাবে। এছাড়া এখানে রয়েছে রামকৃষ্ণ আশ্রম, যেখানে আমরা এসেছি এখন দর্শন করতে। মন্দিরটাও আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর, খুবই মানে স্নিগ্ধতায় ভরা মন্দিরটি, গেলে তোমাদের একদম মন শান্তি হবে। তো জয়দেব কেন্দুলিতেই পশ্চিমবাংলার শ্রেষ্ঠ বাউল মেলা হয় এই মকর সংক্রান্তি উপলক্ষে। এবং এবারে তোমরা জানো মহাকুম্ভ মেলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর বাদে প্রায়। তো অবশ্যই এই পূর্ণলগ্নে তোমরা আসতে পারো। যদি দুর্গাপুর থেকে আসো, দুর্গাপুর থেকে ডাইরেক্ট বাস আছে, এবং যদি বীরভূম থেকে আসো তাহলে কিন্তু বোলপুর থেকে তোমরা ডাইরেক্ট বাস পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আজকের মতো টাটা।